আপনাদের এমন একটা সাংঘাতিক জিনিস আমি দেখাবো এবং বলবো, এই জিনিস যদি আপনারা করতে পারেন, এইটুকু বলতে পারি, জীবনে কখনো আপনি আর গরিব থাকবেন না। অর্থাৎ আপনার কাছে টাকা আসবেই আসবে যে কোনো প্রকারে। দেখুন, জীবনে চলার পথে আমাদের কিন্তু প্রতি মুহূর্তে অর্থের প্রয়োজন হয়, টাকার প্রয়োজন হয়। কারণ দেখবেন এমন কিছু কিছু কাজ আছে যে কাজগুলো করার জন্যে আমাদের কিন্তু বেশ বড় টাকার প্রয়োজন হয়। তখন কিন্তু 200, 500, 1000 টাকায় কাজ হয় না। এবার মানুষ কি করে, অনেক সময় আমরা বিভিন্ন বিপদে পড়ে আমরা ধার বা ঋণ করে ফেলি, কিন্তু সেই ঋণটা কিন্তু আমরা পর্যায়ক্রমে আর শোধ করতে পারি না। এবং শোধ না করার ফলে মানুষের উপরে কিন্তু একটা চাপ তৈরি হয়। আপনি যেখান থেকেই টাকাটা নেন না কেন, সে ব্যাংক থেকে নেন বা কোনো গোষ্ঠী লোন নেন বা বিভিন্ন যারা ঋণ দেয় বা লোকাল অনেক মহাজন থাকে তাদের থেকে হয়তো আপনি টাকা ধার নিয়ে ফেলেছেন, আপনি টাকাটা শোধ করতে পারছেন না। তারা হয়তো বারবার করে আপনাকে ফোনে বলছে, বকুনি দিচ্ছে, বা আপনাকে অনেক কটু ভাষায় হয়তো তারা কথা বলছে। আপনি হয়তো আরও সময় চাইছেন যে হ্যাঁ, আমি কিছুদিন পরে টাকাটা ফেরত দেব। আপনি এমন নয় যে আপনি তাদেরকে মিথ্যা বলছেন, আপনার কাছে টাকা আছে বাট আপনি তাদের টাকাটা ফেরত দিচ্ছেন না, ব্যাপারটা কিন্তু এমনও নয়। আপনার কাছে সত্যি কথা বলতে এই মুহূর্তে টাকা নেই, আপনি টাকাটা দিতে এই মুহূর্তে অপারগ এক কথাই, কিন্তু তারা কিন্তু শুনছে না এবং আপনাকে টাকাটা দেওয়ার জন্য চাপ দিচ্ছে। দেখুন, আজকে আমি এমন একটা দারুণ জিনিস আপনাদের দেখাবো, যারা বিশেষ করে অর্থের সমস্যায় জর্জরিত, মানে সকালবেলায় ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রি ঘুমাতে যাওয়া পর্যন্ত যারা অর্থ নিয়ে বারবার দুশ্চিন্তার মধ্যে থাকেন, বা আপনি হয়তো কাউকে টাকা ধার দিয়ে ফেলেছেন অনেক টাকা, কিন্তু সেখান থেকে টাকাটা আপনি রিকভারি করতে পারছেন না, এরকম যে ধরনের যে সমস্যাগুলো হোক না কেন, এই সমস্যাগুলো কিন্তু পুরোটা কেটে যাবে। কারণ এটা কিন্তু একটা দারুণ টিপস। আজকে দেখুন আমার ভিডিও দেওয়া আছে, আজকে দেখুন দীর্ঘ 19 বছর ধরে আমি এই পেশার সাথে যুক্ত, এই জ্যোতিষতন্ত্র মন্ত্র নিয়ে কাজ করি, এটা আপনারা অনেকে জানেন। আজকে আমার অনেক কাজ করে তারা কিন্তু জীবনে অনেক কিছু আবার ফিরে পেয়েছেন। এটাই আমার সান্ত্বনাও বলতে পারেন আপনারা, কারণ আপনাদের জন্যই তো আমার ভিডিওগুলো করা। অনেকে বলেন, গুরুজি আমি অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে পড়েছি, আমি টাকা ধরে রাখতে পারি না, আমি হয়তো মাস গেলে বেশ মোটা টাকা ইনকাম করি যে কোনোভাবে, কিন্তু মাসের শেষে গিয়ে আমার হাতে কিন্তু একটা টাকাও আর থাকে না, অর্থাৎ আমার সঞ্চয় অবশিষ্ট বলে কিছু থাকে না, টাকাটা কোনো না কোনোভাবে বেরিয়ে যাচ্ছে।
দেখুন, আজকে এই সমস্যার সমাধান আপনাদেরকে বলে দেবো, খুব শেষ পর্যন্ত কিন্তু মন দিয়ে ভিডিওটা দেখবেন, কারণ আপনারা জানেন আমি প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদের সামনে অথেন্টিকভাবে বলার চেষ্টা করি এবং আপনারা সেগুলো করে যথেষ্ট উপকৃত প্রত্যেকে। এটাই আমার সবথেকে বড় পুরস্কার আপনাদের থেকে, কারণ আমি চাই আপনারা ভালো থাকুন। এবার দেখুন, এই যে অর্থ, এটা অনেকে হয়তো জানেন, দেখুন আপনাকে গোড়ায় যেতে হবে। অনেকে দেখুন ঋণ হয়ে যায়, অনেকে প্রচুর টাকা ধার করে ফেলে, লোন করে ফেলে, বা তার কাছে টাকা থাকে না। দেখুন, জ্যোতিষশাস্ত্র তো মিথ্যে নয়, মনে রাখতে হবে, কারণ জ্যোতিষশাস্ত্র কিন্তু 5 বছর বা 10 বছর আগের শাস্ত্র নয়। আমি নিজে আজকে এত বছর ধরে দেখুন এই পেশার সাথে যুক্ত, আমি এখনও এটা নিয়ে কাজ করি, দিনরাত এটার সাথেই থাকি এবং গবেষণাও করি। হাজার হাজার মানুষের চার্ট বিচার করতে হয় আমাদের। তো দেখুন, যদি রাহু কোনোভাবে আপনার চার্টে খারাপ অবস্থায় থাকে বা রাহুর দোষে যদি আপনি পীড়িত থাকেন, তবে মনে রাখবেন আপনি কিন্তু টাকা ধরে রাখতে পারবেন না। টাকা ধরে রাখতে পারবেন না একরকম জিনিস, কিন্তু যদি আপনি ঋণ করে ফেলেন সেটা তো আরও ভয়ঙ্কর জিনিস, কারণ তারা তো আপনাকে ছাড়বে না। আপনার কাছে টাকা নেই মনে করুন, ঠিক আছে একরকম, তবু সেটা খারাপ, অবশ্যই খারাপ, কারণ আমাদের সঞ্চয় প্রত্যেকেরই করা উচিত। কিন্তু আপনারা দেখা যাচ্ছে 2 লাখ টাকা, 1 লাখ টাকা, 5 লাখ, 10 লাখ, 50 লাখ টাকা ঋণ হয়ে বসে আছে, তখন তো আপনি মেন্টাল প্রেশার তৈরি হবে আপনার উপরে। আপনি টাকাগুলো কিভাবে ফেরত দেবেন তাদেরকে, কারণ তারা তো আপনাকে বারবার করে ফোন করে বিরক্ত করছে। তো দেখুন, জ্যোতিষশাস্ত্রের এবং তন্ত্র মন্ত্রের দ্বারাই কিন্তু আমরা অনেক কিছু টিপসের মাধ্যমে এর সমস্যার সমাধান করতে পারি। তো যারা যারা চরম আর্থিক কষ্টে ভুগছেন, মনের মধ্যে অশান্তি চলছে দিনরাত্রি, টাকা পয়সা নিয়ে, টাকা আসতেই চাইছে না, হয়তো আপনার কাজ চলে গেছে, কাজও নেই। আজকে আমি দুটো দুটো গাছের শিকড় আপনাদেরকে বলে দেবো, খুব দারুণ কাজ পাবেন, খুব দারুণ কাজ। এই গাছের শিকড় যদি আপনি পড়তে পারেন, আপনার কাছে হু হু করে টাকা আসবে, এইটুকু বলতে পারি। এবং সবথেকে বড় ব্যাপার, আপনার দোষগুলো কেটে যাবে, দোষগুলো কাটবে এবং দেখবেন আপনার টাকা কিন্তু আর বেরাবে না। সবথেকে মজার ব্যাপার হচ্ছে এটাই, টাকা কিন্তু আর বেরাবে না। এবং যদি আপনি প্রচুর টাকা ঋণ করেন, সেই ঋণটাও কিন্তু আপনি শোধ করে দিতে পারবেন। কারণ দেখুন, আমাদের সকলের উদ্দেশ্য থাকা উচিত, দেখুন কাউকে ফাঁকি দিয়ে নয়। আমি বারবার করে আপনাদের বলি, আপনি হয়তো কারোর থেকে, দেখুন মানুষ তো বিপদে পড়লেই তো লোকের থেকে টাকা ধার করে। আমার কাছে টাকা আছে, আমি তাহলে লোকের কাছ থেকে কেন টাকা ধার করব? এটা তো নিশ্চয়ই কেউ করবে না, একটা পাগল মানুষও নিশ্চয়ই করবে না।
তাহলে আপনার কাছে যদি এই কাজ করে যদি প্রচুর টাকা চলে আসে, তাহলে আপনি কেন লোকের থেকে টাকা ধার করতে যাবেন? কারণ আমাদের দেখুন প্রত্যেকে ঋণ মুক্ত হয়েই বেঁচে থাকা উচিত, কারণ ঋণ জিনিসটাই এমনই। আমি বারবার করে আপনাদের বলি, সেটা আপনারা সবাই জানেন। সেটা যার ঋণ আছে দেখুন সেই বোঝে যে এর ব্যথা কতটা হতে পারে বা কষ্ট কতটা হতে পারে। একমাত্র যারা ঋণ করে বসে আছেন তারাই জানেন প্রতি মাসে মাসে টাকা দিতে কতটা কষ্ট হয়, একমাত্র তারাই কিন্তু ব্যাপারটা উপলব্ধি করতে পারেন। তো দেখুন যারা ঋণ করেছেন তারাও বিরাটভাবে ঘুরে দাঁড়াবেন আবার ঋণগুলো শোধ করার পরে, এবং আপনার কাছে কিন্তু টাকা আসবেই। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই গ্রহগত দোষগুলো খুব কাটে। কারণ রাহুর কথা যেমন বললাম, আবার যদি শনির যদি কোনো দোষ চলে, শনি যদি নেগেটিভ হয়ে বসে থাকে, সেই ক্ষেত্রে কি হবে, মানে আপনাকে কিন্তু ধীরে ধীরে মারবে, একবারে মারে না। দেখবেন শনি কিন্তু কখনো একবারে মারে না মানুষকে, এটা বুঝতে হবে। আপনার দেখবেন আগে ঋণ ছিল, আগে হয়তো আপনি বিরাট টাকা ইনকাম করেছেন, 2000 5000 টাকা, আপনি অনেক কিছু রিল্যাক্স করেছেন জীবনে, অনেক জায়গায় গেছেন, কিন্তু এই মুহূর্তে মানে এতটাই খারাপ অবস্থা, আপনার হয়তো বাজার করার পয়সা নেই। কথাটা শুনতে খারাপ লাগছে, কিন্তু এটাই বাস্তব, এটা কিন্তু শনি করে থাকেন আমাদের। তো দেখুন আজকে আমি দুটো গাছের শিকড় আপনাদের বলি। দেখুন এটা আপনারা প্রত্যেকে চেনেন, এই যে ফুল দেখছেন একই ফুল কিন্তু কালারটা শুধু আলাদা। এটাকে বলা হয় নয়নতারা ফুল। এটা অনেকের বাড়িতে কিন্তু টবেও লাগানো থাকে, এমনি গাছ আছে মাটিতে পোতা, তাছাড়া বিভিন্ন নার্সারি তো আপনারা পেয়েই যাবেন। এই নয়নতারা গাছ ছোট ছোট গাছ হয়, এই গাছের শিকড় লাগবে, এটা বিশাল কাজ হয়, বিশাল কাজ। এই নয়নতারা গাছের শিকড় কিন্তু আমাদের এই কাজের জন্য লাগবে, ভীষণ পারফেক্ট। এই নয়নতারা গাছের শিকড় আপনারা একটু দয়া করে কালেক্ট করবেন। নয়নতারা গাছের শিকড় এবং জবা গাছের শিকড়, যে জবা গাছ হয় আপনারা জানেন, আমরা পুজো দিই জবা গাছ, জবা ফুল দিয়ে মায়ের। তো জবা ফুল দেখুন, জবা ফুল বিভিন্ন টাইপেরই হয়, এখন তো অনেক রকমের বেরিয়েছে, লাল জবা হয়, অনেক ক্ষেত্রে আবার দেখেছি আমি ব্লু কালার জবাও হয় বা পঞ্চ জবা হয়, যে কোনো জবা, মোট কথা জবা গাছের শিকড় হলেই হবে। জবা ফুল গাছ, যে জবা ফুল এখন দেখুন ম্যাক্সিমাম মানুষ সব বাড়িতে এগুলো লাগান, সব জায়গায় অ্যাভেলেবেল, আপনাদের পেতে আশা করি কোনো কষ্ট হবে না। এই নয়নতারা গাছের শিকড় এবং জবা গাছের শিকড় একটা লাল সুতো দিয়ে বাঁধবেন। একটা লাল সুতো দিয়ে বাঁধার পরে মনে রাখবেন, এটা একটা নিয়ম আছে কিন্তু, বিশেষ নিয়ম, যে কোনো মঙ্গলবার অথবা শনিবার, মনে রাখবেন সব দিন কিন্তু ধারণ করলে এটা আপনি উপকার পাবেন না। যে কোনো মঙ্গলবার অথবা শনিবার আপনি শুদ্ধ হয়ে অর্থাৎ স্নান করার পরে আপনি লাল সুতো দিয়ে আপনার ডান হাতে অথবা কোমরে ধারণ করুন।
মায়ের নাম করে, ভগবানের নাম করে আপনি লাল সুতো দিয়ে বেঁধে নয়নতারা গাছের শিকড়, যে কোনো, দেখুন নয়নতারা ফুলও দেখুন সাদা হয়, আবার এই কালারটাও আসে, তো এরকম আপনি নয়নতারা গাছের শিকড় নেবেন। ছোট ছোট গাছ আছে, শিকড় পেতে আশা করি কোনো সমস্যা আপনাদের হবে না। এই দুটো গাছের শিকড়ই আপনি লাল সুতো দিয়ে বাঁধবেন। লাল সুতো দিয়ে বাঁধার পরে আপনি স্নান করার পরে হলে ভীষণ ভালো হয়। স্নান করার পরে শুদ্ধ মনে আপনি হাতে অথবা কোমরে ধারণ, যদি আরেকটা কথা বলে দিই, যদি মেয়েরা বা মায়েরা হন অবশ্যই বাম হাতে ধারণ করবেন, তারা কিন্তু ডান হাতে নয়। শুধুমাত্র পুরুষ যারা তারা একমাত্র ডান হাতে ধারণ করবেন, আর কোমরে যারা ধারণ করবেন তো ওটা কোনো ব্যাপার না, ওটা কোমরেই ধারণ করবেন, সে পুরুষ বা নারী যাই হোক। শুধু মহিলাদের ক্ষেত্রে বাম হাতে, পুরুষের ক্ষেত্রে ডান হাতে, যারা বিশেষ করে হাতে ধারণ করবেন তাদের জন্যে এটা যে কোনো মঙ্গলবার অথবা শনিবার আপনারা করুন, আপনার দারুণ রেজাল্ট পাবেন। বিশেষ করে অর্থের সমস্যা আপনার জীবন থেকে চিরকালের জন্য চলে যাবে, চলে যাবে, চলে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।